হ্যালো বন্ধুরা, চলে এসেছি লাইভে। ঝটপট তোমরা জয়েন্ট করে নাও। হুট করেই চলে আসলাম লাইভে, হুট করেই চলে এসেছি লাইভ। তাল গাছ, খেজুর গাছ, চলো রুমে যাই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন গ্রামের প্রাকৃতিক দৃশ্য, জানালার ফাঁক থেকে দেখাচ্ছি। এই যে কেমন লাগছে। মেঘলা মেঘলা ওয়েদার আছে, কেননা বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বৃষ্টির দেখা নেই। নিউজে বলছিল বৃষ্টি হবে, কিন্তু জানি না কতটা কতটা আবার সঠিক জানি না। আদিত্য ভালো, আচ্ছা thank you. SP voice, hi hello. চলো বাইরেটা দেখাই তোমাদের। বৃষ্টি বৃষ্টি হলে কি ভালো? না না, বৃষ্টি হলে বেশি আবার খারাপ। কেন না বলছি, প্রচুর ঠান্ডা বেড়ে যাবে। এমনিতেই ঠান্ডা, আবার ঠান্ডায় কি বলবো, হাড় কাঁপুনি শীত যাকে বলে। বাঁকুড়া জেলায় এমনিতেই ঠান্ডা প্রচুর। বলছিল নিউজে বলছিল যে হবে, কিন্তু কি জানি। একটা দৃশ্য আপনাদেরকে দেখাতাম, দেখতে পাচ্ছেন না, ঠিকঠাক পাবেন না, কেননা একটা পেঁপে গাছের ওপরে পাখিটা কিভাবে পেঁপে খাচ্ছে, ছাদে গেলেই দেখতে পাবেন। আপনাদেরকে চলুন ছাদে নিয়ে যাই।
এই যে আমাদের কামরাঙা গাছ, আর এটা হচ্ছে নারিকেল গাছ। আর চারিপাশেই এটা হচ্ছে আমাদের, এই দেখুন গ্রাম, বুঝতে পারছেন গ্রামের পরিবেশ। এটা হচ্ছে দরমা বলে, এটা মুরগি রাখার ঘর। আমাদের গ্রামের ভাষায় বলে, গ্রাম্য ভাষায় বলে দরমা। আপনাদের কি বলে এই মুরগি রাখার ঘরটাকে অবশ্যই জানান কমেন্ট বক্সে। তোমার মুখ দেখা, আচ্ছা হ্যাঁ, মুখ দেখাইনি। মিষ্টি না টক কামরাঙা? ও, মিষ্টি না টক? প্রচুর টক, কিন্তু যেগুলো পেকে যায় তারপর কিন্তু মিষ্টি হয়। এই যে পরপর দুটো গাছ আছে কামরাঙা গাছ, কিন্তু প্রচুর কামরাঙা হয় এখন। এইবার মানে পুরো এই যে একটা দেখতে পাচ্ছেন, ওই যে উপরে থোকা, এক থোকা আছে। মিষ্টি হয়, পেকে গেলে মিষ্টি, কিন্তু এমনিতে প্রচুর টক। এটা আমাদের মাটির উনুনের রান্নাঘর। আপনাদের এই যে মুরগির ঘরটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মুরগি থাকার ঘর, দেখতে পাচ্ছেন? এটা মুরগি থাকার ঘর, এটা দরজা। হ্যাঁ, একদমই তাই, ঝাল দিয়ে খেলে খুব ভালো লাগে। হ্যাঁ, আমরা তো মাখিয়ে খাই কামরাঙা, প্রচুর ভালো লাগে, খুব ভালো লাগে। ছাদে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো, ছাদের প্রাকৃতিক দৃশ্য দেখাবো। চাবিটা নিয়ে যাই, ছাদে নিয়ে যেতে হবে, ছাদে। গ্রামের পরিবেশ তো বুঝতেই পারছেন, চারিদিকে শুধু গাছ পাতা। ছাদে চাবি লাগানো আছে, তার কারণ দরজাটা খুলছি ছাদের। কি শব্দ শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? বাপরে! এই যে ছাদে আসলাম, আর আমাদের চাটাই দেখতে পাচ্ছেন, মাদুর চাটাই এগুলো রাখাই থাকে, রোদে বসতে হয় হনুমানের জন্য। এই দেখুন প্রচুর ডাব, নারিকেল ডাব।
এই হলো আমাদের নারিকেল গাছ। আপনাদেরকে একটা দৃশ্য দেখাই, অবাক হবেন দেখলে কি অবস্থা করলো। আমি যে কথাটা বলছিলাম পেঁপে খাওয়ার, সেই কারণে আমি ছাদে উঠলাম। দেখুন কি অবস্থা করেছে পেঁপেটার, দেখলে অবাক হবেন। এই যে পাখিটা পুরোটা খেয়ে ফেলেছে, হাফ পেঁপে খেয়েই ফেলেছে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। এই যে কি অবস্থা। তাদেরও তো খিদে আছে না, তাদেরকেও তো খেতে দিতে হবে, তাই না? এই দেখুন হাফ খেয়ে নিয়েছে, হাফ উড়িয়ে দিছে, একদম হাফ নেই, হাফ শুধু লেগে আছে। আর এমনিতে মিষ্টি পেঁপেগুলো খেতে খুবই ভালো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া। এমনিতে প্রচুর মিষ্টি পেঁপেগুলো, আর ও তো বাবা টেস্ট বুঝে গেছে, তাই একদম খেয়ে হাফ, এত বড় পেঁপেটাকে হাফ খেয়ে নিচে, হাফ লেগে আছে। সেই কারণে আপনাদেরকে এই দৃশ্যটা দেখাতে উঠলাম ছাদে। পেঁপে সেরকমভাবে খাওয়া হয় না, পেকে পড়ে যায় গাছ থেকে। এই হলো পেয়ারা গাছ, আমাদের নারিকেল গাছটা, এই যে নারিকেল। হ্যাঁ পেয়ারা হয়েছে লিখেছে আদিত্য। হ্যাঁ পেয়ারা হয়েছে, পেয়ারা গাছে এই গাছটা মানে এই নতুন হয়েছে, এখন পেয়ারা একটা ধরেনি, কিন্তু অন্য যে গাছে আছে পেয়ারা সেগুলো হয়, সেগুলো পেয়ারা খাওয়া হয়, কিন্তু এটা এখনও হয়নি। এই যে এই সবে এখন শুরু হয়েছে গাছটা, বড় হয়েছে। ওই যে আমাদের কুয়ো পাড়, আপনাদেরকে আজকে পুরোটা দেখাচ্ছি আমাদের গ্রাম, গ্রামের বাড়ি। আমি একজন গ্রামেরই মেয়ে। এই যে কুয়োপাড় আমাদের, এদিকে বাথরুম, এদিকে নারিকেল গাছ আমাদের দুটো আছে, ওই যে একটা দূরে একটা, আর এই যে একটা। আর আমাদের ওই যে পুরোনো বাড়ি। হাট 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 হুট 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 হাট চল। যাচ্ছি, দাঁড়াও, তোমার হবে। এ কি অবস্থা, একটা পাখি এসে খাচ্ছে, আমি হুট হুট করে তাড়াচ্ছি, কিন্তু যাচ্ছে। 19 জন আছো।
আমি ছাদ থেকে দৌড়ে নামলাম নিচে। একটা মুরগি এসছিল, বেড়াল ছিল। বেড়ালটা কি বলতো, মুরগির বাচ্চাগুলোকে শুধু খেয়ে নেয়। সেই জন্য আমি ভাবলাম হয়তো খেয়ে নেবে, তাই জন্য আমি হুট করেই ছাদ থেকে দৌড়ে নামলাম মুরগি বাচ্চা মানে বাচ্চাটাকে বাঁচানোর জন্য। বিড়ালগুলো এত বদমাশ, এসেই ধরে নিয়ে চলে যাবে বাচ্চাগুলোকে। এই দেখুন আমাদের জঙ্গল, এটা আমাদের বাগান। এই হলো ব্যাপার। ওই যে আমি ছাদে ছিলাম। এটা আমাদের গাছ লাগিয়েছে, কাঁঠাল গাছ। কি আর বলবো, চলুন। যারা যারা দেখছেন প্লিজ লাইভটা একটা করে লাইক করে দেবেন, একটা করে প্লিজ লাইক করে দেবেন। এদিকে একটু রাস্তা আছে অন্যদিকে যাবার, পুরো গাছ গাছ, এদিকে কিছু নেই, ফাঁকা, পুরো ফাঁকায়, লোকের বাড়ি আছে ওইদিকে। এই যে কুল দেখতে পাচ্ছেন, আমাদের কুল গাছ, বাড়ির কুল গাছ, প্রচুর কুল ধরেছে। কিন্তু আরেকটা গাছ আছে, সেখানে কিন্তু মিষ্টি, এটা টক। পুকুর নেই, পুকুর ছিল, পুকুরটা বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রচুর কুল ধরেছে গাছটা, শুধু কুল আর কুল। আমাদের যে ফাঁকা বাড়িটা দেখালাম, ওটাই ছিল আমাদের পুকুর, ওটাই ছিল পুকুর, কিন্তু ওটা বন্ধ করা হয়ে গেছে। সামনেই বাচ্চা আছে, তার জন্য বাড়ির সামনে পুকুর থাকাটা অনেকটাই রিস্ক। এই যে আরেকটা পুকুর ছিল, এইটা পুরো এখন জল নেই, একদম শুকিয়ে গেছে পুরো। ওই যে এগুলোকে বলে বেড়া গাছ আমাদের এদিকে বলে, পুরো ভর্তি হয়ে গেছে। আর ওই যে এটা মেন রাস্তা, টাইম কলে জল এসছে। আর এই ঘরগুলো সব ভাঙা হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছেন কত কলসি।
ওই যে রাস্তাতে মানুষ পেরিয়ে যাচ্ছে, ওটা মেন রাস্তা। এই হলো ব্যাপার। আর এই যে ডুমুর গাছ, এটা হচ্ছে ডুমুর ফল। ডুমুর ফল রান্না করে খাওয়া হয়। এই যে আমাদের বাড়ি, পুরানো বাড়ি, পুরো খোলা আঙিনা, আর ওদিকে বাড়ি। এই যে কত কুলগুলো গাছ থেকে কেটেছে পাখিতে, প্রচুর কেটে দিয়েছে। দেখতে পাচ্ছেন, প্রচুর কুল কেটে কেটে ফেলছে পাখিতে। না, ছাদের চাবি খোলা আছে। এইটা হচ্ছে তাল গাছ, খেজুর গাছ। আর এদিকে অনেক কিছু গাছ আছে, শুধু জঙ্গল আর জঙ্গল, আর কিছু নেই। এটাই হচ্ছে, এটা আমাদের রাস্তা, ওদিকে যাই। চলো লাইভটা এখানে এন্ড করছি। আবার তোমাদের সাথে অন্য কোনো সময় দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। তোমরা প্লিজ একটা করে লাইক করে দেবে লাইভটা। আর আমাদের বেল গাছটা দেখাতে ভুলে গেছি, এই যে সব দেখালাম। বেল গাছ আমাদের বাড়ির সামনেই। আবার কখন অবশ্যই আসবো অন্য টাইমে। সন্ধ্যার সময় আসি লাইভে, আমি রাত 10টার সময় আসি, দেখা যাক কখন আসা যায়। চলো এখনকার মতো লাইভটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you joint হওয়ার জন্য। আপনার বাড়ি কোথায়? স্বামীর মণ্ডল, বাঁকুড়া বলেইছি। জয়েন্ট হওয়ার জন্য, কমেন্ট করার জন্য thank you so much. চলো লাইভটা এন্ড করছি। এই হলো আমাদের বাড়ি পেছন, সব দেখিয়ে দিলাম আজকে আমাদের বাড়ির চারিপাশটা ঘুরে। সবাইকে টাটা, ভালো থেকো। আবার কিন্তু সবাই এসো।